নমস্কার, দেখছেন KHABOR BANGLA শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে জরুরি বিভাগের সামনে স্বাভাবিক দিনযাপন হঠাৎই রূপ নিল হুলস্থুলু পরিস্থিতিতে। চোখের সামনে সাপের এমন উপস্থিতি দেখে মুহূর্তের মধ্যে রোগী, আত্মীয় ও হাসপাতাল কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার সীতারামপুর এলাকায় দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা উপবয়লার কার্যালয় রবিবার দুপুরে হঠাৎ পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। বিহারে নীতিশ কুমারের জয়ের পর তাকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। পোস্ট প্রকাশ্য আসতেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে জরুরি বিভাগের সামনে স্বাভাবিক দিন যাপন হঠাৎই রূপ নিল হুলস্থুলু পরিস্থিতিতে। নিজের কাজে হাসপাতালের ভেতরে গিয়েছিলেন এক ব্যক্তি। ফিরে এসে তিনি দেখেন তার বাইকের সামনের অংশে নড়াচড়া করে বসছে একটি চিতি সাপ। মুহূর্তে ভয় পেয়ে তিনি দূরে সরে যান। চোখের সামনে সাপের এমন উপস্থিতি দেখে মুহূর্তের মধ্যে রোগী, আত্মীয়, হাসপাতালের কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক।
রবিবার ঠিক দুপুর বারোটা দুর্গাপুর মহকুমা হাসপাতালের জরুরি বিভাগের সামনে স্বাভাবিক দিনযাপন হঠাৎই রূপ নিল হুলস্থুলু পরিস্থিতিতে। নিজের কাজে হাসপাতালের ভেতরে গিয়েছিলেন এক ব্যক্তি। ফিরে এসে তিনি দেখেন তার বাইকের সামনের অংশে নড়াচড়া করছে একটি চিতি সাপ। মুহূর্তেই ভয় পেয়ে তিনি দূরে সরে যান। চোখের সামনে সাপের এমন উপস্থিতি দেখে মুহূর্তের মধ্যে রোগীর আত্মীয় ও হাসপাতালের কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেউ দূর থেকে সতর্কবার্তা দিচ্ছেন, কেউ আবার মোবাইলে ভিডিও করতে ছুটছেন। কয়েক মিনিটের মধ্যেই ঘটনাটি হাসপাতাল চত্বরে আলোড়ন সৃষ্টি করে। উপস্থিত মানুষজনের সহযোগিতায় বেশ চেষ্টা করেই শেষে সাপটিকে বাইক থেকে বের করে আনা সম্ভব হয়। তবে সাপটি বিষধর নাকি নির্বিষ তা নিশ্চিতভাবে জানা যায়নি। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালের পাশে থাকা ঝোপঝাড়গুলি পরিষ্কার না থাকায় দিন দিন বাড়ছে সাপের উপদ্রব। তাদের প্রশ্ন, হাসপাতাল চত্বরে যদি এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয় তবে সাধারণ রোগী ও তাদের পরিজনের নিরাপত্তা কোথায়? দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কুলটি বিধানসভার লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হলো প্রতিবাদ মহামিছিল। এসআইআর মানছি না মানব না স্লোগান সরব হয়ে এলাকার সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে এই কর্মসূচি বলে জানায় দলীয় নেতৃত্বরা।
কুলটি বিধানসভার লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল প্রতিবাদ মহা মিছিল। এসআইআর আর মানছি না মানব না স্লোগানে সরব হয়ে এলাকার সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে এই কর্মসূচি বলে জানান দলীয় নেতৃত্ব। মিছিলের অগ্রভাগে ছিলেন তৃণমূল নেতা বাচ্চু রায়। তিনি অভিযোগ করেন, এসআইআর এর অযৌক্তিক প্রয়োগে সাধারণ মানুষ অতিষ্ঠ, সরকারি বিভিন্ন পরিষেবা পেতে সমস্যা তৈরি হচ্ছে। এরই প্রতিবাদে আমরা পথে নেমেছি।
আমরা এসআইআর মানছি না, মানব না। এই যে এসআইআর করার পরিপ্রেক্ষিতে এই যে আমাদের পশ্চিমবাংলা সমস্ত জনসাধারণ যে হয়রানির শিকার হচ্ছে, ওর প্রতিবাদে নরেন্দ্র মোদীর যে সিদ্ধান্ত, সিদ্ধান্তর প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিলের ডাক দিয়েছি।
কিন্তু যদি এসআইআর না মানে, সেক্ষেত্রে আপনাদের যে আধিকারিক, ওনারা তো এসআইআর এর সমস্ত ফর্ম এসবগুলো চলছে তো।
আমরা এসআইআর মানছি না, মানব না। আমাদের এটা আন্দোলন চলছে, চলবে।
আজকে বাবা যেসব আইন কানুন তৈরি করছে তার বিরুদ্ধে আমরা সকলে পথে নেব, সকলে পথে।
কি বার্তা থাকবে আপনাদের এই র্যালি থেকে?
বার্তার কিছু নয়, আমরা কোনো মানুষকে এখান থেকে কোথাও যেতে দেবো না,
দেব না।
এদিনের মিছিলে অংশ নেন তৃণমূলের আরো কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা উজ্জ্বল চট্টোপাধ্যায়, কাঞ্চন রায় সহ দলের বহু কর্মী সমর্থকেরা। মিছিল জুড়ে ছিল ঢাক ঢোল, ব্যানার, প্লাকার্ড ও স্লোগানে জোরালো পরিবেশ। স্থানীয় রাজনৈতিক মহলের মতে এসআইআর নিয়ে ক্ষোভ দিন দিন বাড়ছে। কুলটি এলাকায় সেই অসন্তোষকে সংগঠিত করতে এদিনের এই শক্তি প্রদর্শন। মিছিল শেষে নেতারা জানান, সাধারণ মানুষের স্বার্থে এই আন্দোলন চলবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিহারে নীতিশ কুমারের জয়ের পর তাকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। নিজের এক্স হ্যান্ডেলে নীতিশের সঙ্গে একটি পুরনো ছবি পোস্ট করে তিনি লিখেছেন, এই জয় জনগণের আস্থা ও উন্নয়নের প্রতিফলন। পোস্ট প্রকাশ্য আসতেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে।
বিহারের নীতিশ কুমারের জয়ের পর তাকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। নিজের এক্স হ্যান্ডেলে নীতিশের সঙ্গে একটি পুরনো ছবি পোস্ট করে লিখেছেন, এই জয় জনগণের আস্থা ও উন্নয়নের প্রতিফলন। পোস্ট প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। তৃণমূল সাংসদ হিসেবে নীতিশ কুমারকে প্রকাশ্য অভিনন্দন জানানোর বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। কেউ কেউ বলেছেন, আসন্ন রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত কি দিচ্ছেন শত্রুঘ্ন সিনহা? যদিও তৃণমূল শিবিরের পক্ষ থেকে এ নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো আসেনি। এদিকে পুরো ঘটনাকে কেন্দ্র করে মন্তব্য করেছেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি কটাক্ষ ভরা ভঙ্গিতে শত্রুঘ্ন সিনহাকে ধন্যবাদ জানিয়ে বলেন, নীতিশবাবুর প্রতি শুভেচ্ছা জানানো নিঃসন্দেহে সৌজন্যপূর্ণ পদক্ষেপ। শত্রুঘ্নজিকে এর জন্য ধন্যবাদ জানাই, তবে তার বক্তব্যের রাজনৈতিক তাৎপর্য নিয়েও জল্পনা চলছে।
আমি ধন্যবাদ জানাই শত্রুঘ্ন সিনহা মহাশয়কে, আমাদের আসানসোল জেলার আসানসোল লোকসভার সম্মানীয় সাংসদ, তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আজকে পার্টি, টিএমসি পার্টির বিরুদ্ধে গিয়ে, পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে আপনি সত্যি কথাটা বলার সাহস রেখেছেন। আজকে আপনি বলেছেন যে বিহারের যে জয়, আপনি ভূয়সী প্রশংসা করেছেন নীতিশ কুমারজিকে, the longest terming chief minister, trusted এবং টেস্টেড। আমি জানি না মুখ্যমন্ত্রী, আজকে আপনার যে দ্বিচারিতা, আপনি এবং আপনার পার্টি এবং ইন্ডি জোট যে দ্বিচারিতা করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যে সরকার কোনো কাজ করেনি, এনডিএ সরকার কোনো কাজ করেনি, এসআইআরটা ভুল, এসআইআর হওয়া উচিত নয়, আজকে সম্পূর্ণ এগেনস্টে গিয়ে নীতিশ কুমারজির ভূয়সী প্রশংসা করলেন। এবং এটাও ভুললে চলবে না শত্রুঘ্ন সিনহাজি, যে বিহারে সব থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু বিজেপি।
এই পোস্টকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে নতুন রাজনৈতিক তরজা শুরু হওয়ায় এখন স্পষ্ট। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে উত্তপ্ত আলোচনা অব্যাহত। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভা সীতারামপুর এলাকায় দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা উপবয়লার কার্যালয়ে রবিবার দুপুরে হঠাৎই পরিদর্শন করলেন রাজ্যমন্ত্রী মলয় ঘটক। তার সঙ্গে উপস্থিত ছিলেন আসানসোলের পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি ও ইন্দ্রাণী মিশ্র সহ অন্যান্য নেতাকর্মীরা।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে কুলটি বিধানসভার সীতারামপুর এলাকায় দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে থাকা ওপো বয়লার কার্যালয় রবিবার দুপুরে হঠাৎ পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তার সঙ্গে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি ও ইন্দ্রাণী মিশ্র, বরো chairman Rabilal Tudu, councillor Sushanta Mondal, Kulti block Trinamool দুইয়ের সভাপতি কাঞ্চন রায় সহ অন্যান্য নেতাকর্মীরা। পরিদর্শন শেষে মন্ত্রী মলয় ঘটক জানান, বহু বছর ধরে বন্ধ থাকা এই উপ বয়লার কার্যালয়টি নতুনভাবে কাজে লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি জানান, এখানে শীঘ্রই ইএসআই হাসপাতালের একটি ডিসপেন্সারি চালু করা হবে, যাতে এলাকার শ্রমিক ও সাধারণ মানুষের চিকিৎসার সুবিধা আরো সহজ হয়।
দেখুন, আমাদের ইএসআই ইএসআই এর ছাব্বিশটা ডিসপেন্সারি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হবে। ইতিমধ্যে আমাদের ডিসপেন্সারি আছে প্রায় পঁয়ষট্টিটা, এর উপরেও আরো ছাব্বিশটা হবে, তার মধ্যে কুলটি আছে। সেই কুলটিতে আমাদের এখানে বয়লার ডিপার্টমেন্টের প্রপার্টি আছে। আজকে আমরা সেই প্রপার্টিটা দেখতে এসেছি, কারণ এই বয়লার ডিপার্টমেন্টটা ইতিমধ্যে আসানসোলে শিফট হয়ে গেছে। তো এখানে ইএসআই ডিসপেন্সারিটা খোলা যায় কিনা আমরা দেখলাম। এখানে যা প্রপার্টি আছে এখানে খুব ভালোভাবে ইএসআই এর ডিসপেন্সারি চালানো যেতে পারে।
স্থানীয়দের মতে, বহুদিন ধরে পরিত্যক্ত এই অফিস চালু হলে সীতারামপুর ও আশেপাশের মানুষের উপকার হবে। মন্ত্রীর পরিদর্শনে নতুন আশার সঞ্চার হয়েছে এলাকা জুড়ে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।